আজ আপনাদের সামনে এমনই একটি রহস্যের পর্দা উন্মোচন করব যা শুনে আপনি চমকে যাবেন। আমাদের সবার রান্নাঘরের অতি সাধারণ একটি উপাদান, যার উপকারিতা সম্পর্কে আমরা প্রায় কিছুই জানি না। এটা এতই শক্তিশালী যে আপনার শরীরের প্রায় ৯০% রোগ প্রতিরোধ ক্ষমতা একাই বাড়িয়ে দিতে পারে। কিন্তু আফসোস, ৯৯% মানুষ এই জিনিসটি ভুল পদ্ধতিতে ব্যবহার করেন, যার ফলে কোনো উপকার তো হয়ই না, উল্টে মারাত্মক ক্ষতি হয়ে যায়। আজ সেই ভুলগুলো ধরিয়ে দেব এবং দেখিয়ে দেব কিভাবে একটি সাধারণ লেবু আপনার জীবন সম্পূর্ণ বদলে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন একটি মারাত্মক ভুলের কথা বলবো যা শুনলে আপনি চমকে উঠবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Daily Health Guide Bangla. আজ আমরা এমন একটি জিনিস নিয়ে কথা বলবো যা আমাদের সবার খুব পরিচিত, কিন্তু এর সঠিক ব্যবহার ও উপকারিতা নিয়ে আমাদের অনেকেরই স্পষ্ট ধারণা নেই। ভাবছেন কিসের কথা বলছি? বলছি লেবুর কথা। এই ছোট্ট লেবুটি আপনার স্বাস্থ্যের জন্য কতটা উপকারী তা যদি আপনি সঠিকভাবে জানতে পারেন, তবে এটি হয়ে উঠবে আপনার প্রতিদিনের সঙ্গী। লেবু খেলে কি কি উপকার হয়, কিভাবে খেলে উপকার হয় আর কিভাবে খেলে ক্ষতি হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল প্রতিদিন ঠিক কতটা লেবু খাওয়া উচিত। সামান্য পরিমাণে লেবু কিভাবে আমাদের বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে আর অতিরিক্ত লেবু কিভাবে মারাত্মক বিপদ ডেকে আনতে পারে, আজ এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। লেবুর অসাধারণ কিছু গুণ। ১. শ্বাসকষ্ট এবং অ্যাজমা সারাতে লেবুর ভূমিকা। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছেন যারা সারা বছর শ্বাসকষ্ট বা অ্যাজমার সমস্যায় ভোগেন। ঋতু পরিবর্তনের সময় তো এই কষ্ট যেন আরও বেড়ে যায়। হঠাৎ ঠান্ডা লেগে যাওয়া, বুকে সর্দি বসে যাওয়া কিংবা শ্বাস নিতে কষ্ট হওয়া সবই খুব চেনা সমস্যা। এখন ভাবুন তো, যদি আপনার রান্নাঘরের একটি সাধারণ উপাদান এই সমস্যার উপশমে সাহায্য করে, তাহলে কেমন হবে? হ্যাঁ, আমি বলছি আমাদের সবার পরিচিত সেই লেবুর কথা। লেবুতে রয়েছে প্রচুর ভিটামিন সি এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ফুসফুসের ভেতরের প্রদাহ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফুসফুসের ভেতরের সূক্ষ্ম নালীগুলি পরিষ্কার রাখে, শ্বাস প্রশ্বাসের পথকে মসৃণ রাখে এবং অক্সিজেন চলাচলকে সহজ করে। এর ফলে শ্বাস নিতে অনেকটাই কমে আসে। আপনি যদি প্রতিদিন সকালে জলখাবারের আধ ঘণ্টা আগে এক গ্লাস হালকা গরম জলের সাথে এক চামচ টাটকা লেবুর রস মিশিয়ে খান, তবে কয়েক সপ্তাহের মধ্যে দেখবেন শ্বাসকষ্ট অনেকটাই নিয়ন্ত্রণে আসছে, কাশি কমে যাচ্ছে আর ফুসফুস যেন হালকা লাগছে। তবে মনে রাখবেন, এটি কোনো ওষুধের বিকল্প নয়, কিন্তু ফুসফুসের স্বাস্থ্য ভালো রাখতে এটি হতে পারে আপনার দৈনন্দিন অভ্যাসের একটি শক্তিশালী সঙ্গী। গর্ভবতী মায়েদের জন্য লেবুর গুরুত্ব। অনেক গর্ভবতী মা ভাবেন লেবু যেহেতু টক, তাই হয়তো এটি খেলে অ্যাসিডিটি বেড়ে যাবে, কিন্তু এটি আসলে একটি ভুল ধারণা। লেবুর স্বাদ অম্লীয় হলেও শরীরের ভেতরে এটি ক্ষারধর্মী প্রভাব ফেলে, অর্থাৎ এটি শরীরে অতিরিক্ত অ্যাসিড তৈরি করে না, বরং শরীরের পিএইচ মাত্রা সঠিক রাখে।
এবং অতিরিক্ত অ্যাসিডকে ধ্বংস করে দেয়। গর্ভাবস্থায় সকালে ঘুম থেকে ওঠার পর অনেকেরই বমি বমি ভাব বা যাকে বলে মর্নিং সিকনেস হয়। এই সময় এক গ্লাস লেবুর জল হতে পারে এক অসাধারণ প্রাকৃতিক সমাধান। লেবুর হালকা গন্ধ ও স্বাদ বমি ভাব কমিয়ে দেয় এবং শরীরে জলের ঘাটতি পূরণ করে। চিকিৎসকের পরামর্শ নিয়ে পরিমাণ মতো লেবুর জল খাওয়া গর্ভবতী মায়েদের জন্য অত্যন্ত উপকারী। শুধু যে মর্নিং সিকনেস কমাবে তাই নয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে। ৩. ওজন কমানো এবং হজমের সমস্যা দূরীকরণ। ওজন কমানোর জন্য কি আপনি অনেক কিছুই চেষ্টা করেছেন? ডায়েট, ব্যায়াম সব করেও ফল পাচ্ছেন না? তাহলে আপনার খাবারের তালিকায় লেবুকে অন্তর্ভুক্ত করুন। নিয়মিত লেবুর জল পান করলে মেটাবলিজম বা শরীরের বিপাক প্রক্রিয়া দ্রুত হয়, যার ফলে অতিরিক্ত চর্বি ধীরে ধীরে কমতে শুরু করে। লেবুতে থাকা ফাইবার পেটকে অনেকক্ষণ ভরা রাখে, ফলে বারবার কিছু খাবার ইচ্ছা কমে যায় আর ক্যালোরি গ্রহণও নিয়ন্ত্রণে থাকে। তাই সকালের জলখাবারের আগে এক গ্লাস লেবুর জল আপনার ওজন কমানোর যাত্রায় হতে পারে এক কার্যকরী অভ্যাস। শুধু তাই নয়, বদহজম, গ্যাস, কোষ্ঠকাঠিন্য, এমনকি ডায়রিয়ার মতো সমস্যাতেও লেবুর জল কার্যকরী। এটি হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখে এবং পেটকে সুস্থ রাখতে সাহায্য করে। পেটের গোলযোগ থাকলে হালকা গরম জলের সাথে এক চামচ লেবুর রস মিশিয়ে ধীরে ধীরে চুমুক দিয়ে খান, আপনি স্বস্তি পাবেন। বন্ধুরা, আপনি এখন এই ভিডিওটি কোথা থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানান। আপনার প্রতিটি মন্তব্য আমাদের কাছে অমূল্য, কারণ আপনারাই আমাদের অনুপ্রেরণা। আর আপনার যদি স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও জানিয়ে দিন, হয়তো আগামী ভিডিওতে আপনার প্রশ্নের উত্তরই আমরা দেব। ৪. মুখের দুর্গন্ধ ও দাঁতের স্বাস্থ্য। বন্ধুরা, মুখের দুর্গন্ধ এমন একটি সমস্যা যা অনেক সময় মানুষ বুঝতেও পারেন না, কিন্তু আশেপাশের মানুষ বেশ বিরক্ত হয়ে পড়েন। আবার কেউ কেউ দাঁতের মাড়ির ব্যথা বা প্রদাহে দীর্ঘদিন ভোগেন। এই দুই সমস্যারই এক সহজ সমাধান হতে পারে লেবুর জল। লেবুতে যে সাইট্রিক অ্যাসিড আছে তা মুখের ভেতরের ক্ষতিকারক ব্যাকটেরিয়া নষ্ট করতে সাহায্য করে, আর এই ব্যাকটেরিয়াই আসলে দুর্গন্ধের মূল কারণ। নিয়মিত লেবুর জল পান করলে শুধু দুর্গন্ধই নয়, মাড়ির প্রদাহ, ব্যথা ও ফোলাভাবও অনেকটাই কমে যায়। দাঁতের গোড়া শক্ত থাকে এবং দাঁত ঝকঝকে হয়। তবে একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, লেবুর রসে অ্যাসিডের পরিমাণ বেশি, তাই খাওয়ার পর অবশ্যই সাধারণ জল দিয়ে ভালোভাবে কুলকুচি করে নেবেন, না হলে দাঁতের ওপরের এনামেল বা সাদা স্তর ক্ষয়ে যেতে পারে, যা পরে দাঁতের সংবেদনশীলতা ও ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। ৫. উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি কমানো। আজকালকার ব্যস্ত জীবনযাত্রায় উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন একেবারেই সাধারণ রোগ হয়ে গেছে। অফিসের চাপ, মানসিক দুশ্চিন্তা, অনিয়মিত খাদ্যাভ্যাস সব মিলে এই সমস্যাটি ক্রমশ বাড়ছে। কিন্তু জানেন কি, প্রতিদিনের খাদ্যতালিকায় সামান্য লেবু যোগ করলেই এ থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। লেবুতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা রক্তচাপকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। যখন আপনি এক গ্লাস ঠান্ডা লেবুর শরবত পান করবেন,
তখন শুধু শরীরই নয়, মনও সতেজ হয়ে উঠবে। মানসিক চাপ কমে যাবে, মাথার ভার ও বিরক্তিভাব অনেকটাই দূর হবে। যারা নিয়মিত খাবারের মাধ্যমে পর্যাপ্ত পটাশিয়াম পান না, তাদের জন্য লেবু যেন প্রকৃতির দেওয়া এক বিশেষ উপহার। এছাড়া লেবুর মিনারেলস রক্ত চলাচল স্বাভাবিক রাখে, ধমনির ভেতরে ক্ষতিকারক কোলেস্টেরল জমতে দেয় না, যার ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতো গুরুতর রোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। ৬. ক্ষত নিরাময় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। লেবুর আরেকটি অসাধারণ গুণ হল এর উচ্চ মাত্রার ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। ঠান্ডা, সর্দি, হালকা জ্বর কিংবা ফ্লুর মতো ভাইরাসজনিত সংক্রমণের বিরুদ্ধে লেবু কার্যকরভাবে লড়ে। আপনি যদি নিয়মিত লেবুর জল পান করেন, তবে শরীরের প্রতিরোধ ক্ষমতা এতটাই ভালো থাকবে যে ছোটখাটো অসুখ সহজে আপনাকে কাবু করতে পারবে না। শুধু তাই নয়, লেবুর রস ক্ষত নিরাময়েও সাহায্য করে। হালকা কেটে গেলে বা কোথাও চামড়া উঠে গেলে অল্প করে লেবুর রস লাগালে রক্তপাত বন্ধ হয়ে যায় এবং ক্ষত দ্রুত শুকিয়ে যায়। মূত্রথলির সংক্রমণ বা ইউরিনারি ইনফেকশনও লেবুর জল বেশ উপকারী। এটি শরীর থেকে জীবাণু বের করে দেয় এবং সংক্রমণ দ্রুত সারাতে সাহায্য করে। ত্বকের যত্ন ও তারুণ্য ধরে রাখা। ত্বকের সৌন্দর্য ধরে রাখতে লেবুর জুড়ি ভার মেলা। প্রাকৃতিক ক্লিনজার হিসেবে লেবুর রস ত্বকের গভীরে জমে থাকা ময়লা, ধুলো ও অতিরিক্ত তেল পরিষ্কার করে দেয়। নিয়মিত ব্যবহার করলে ত্বক হয় মসৃণ, উজ্জ্বল এবং টানটান। ব্রণ, ফুসকুড়ি কিংবা বয়সের ছাপও ধীরে ধীরে কমে আসে। তবে একটি গুরুত্বপূর্ণ সতর্কতা, লেবুর রস সরাসরি মুখে লাগালে ত্বকে জ্বালা বা লালচে ভাব দেখা দিতে পারে, বিশেষ করে রোদে বের হলে। তাই সবসময় গোলাপ জল বা মধুর সাথে মিশিয়ে ব্যবহার করবেন। এতে ত্বক পুষ্টিও পাবে, আবার ক্ষতিও হবে না। এখন পর্যন্ত আমরা লেবুর অসংখ্য উপকারিতা নিয়ে কথা বলেছি, কিন্তু ভুলভাবে লেবু খাওয়ার ফলে কিছু মারাত্মক ক্ষতি হতে পারে, যা অনেকেই জানেন না। এখন সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। লেবুর ভুল প্রয়োগ এবং এর ভয়ঙ্কর পরিণতি। বন্ধুরা, এতক্ষণ আমরা লেবুর অসংখ্য উপকারিতা নিয়ে আলোচনা করেছি, কিন্তু মনে রাখবেন, যতই ভালো জিনিস হোক, ভুলভাবে ব্যবহার করলে তা শরীরের ক্ষতি করতে পারে। এবার আমরা জানব লেবু খাওয়ার ক্ষেত্রে কয়েকটি সাধারণ কিন্তু মারাত্মক ভুল, যা এড়িয়ে চলা অত্যন্ত জরুরি। ১. দাঁতের এনামেল ক্ষয়। সবচেয়ে বড় ভুল হল লেবুর জল খাওয়ার পর সঙ্গে সঙ্গে মুখ কুলকুচি না করা। লেবুর সাইট্রিক অ্যাসিড খুব ধীরে ধীরে দাঁতের উপরিভাগের সাদা স্তর বা এনামেল ক্ষয় করে দেয়। একবার এনামেল ক্ষয়ে গেলে তার ফিরে আসে না। এর ফলে দাঁত হয়ে পড়ে অতিরিক্ত সংবেদনশীল। গরম, ঠান্ডা কিংবা টক কিছু খেলেই ব্যথা বা শিরশিরে অনুভূতি হয়। তাই লেবুর জল পান করার পর অবশ্যই সাধারণ জল দিয়ে ভালোভাবে মুখ ধুয়ে নেবেন।
২. অ্যালার্জি এবং ত্বকের সমস্যা। কিছু মানুষের শরীর লেবুর প্রতি সংবেদনশীল। অতিরিক্ত লেবু খেলে তাদের ত্বকের লালচে ফুসকুড়ি, চুলকানি বা র্যাশের মতো অ্যালার্জি দেখা দিতে পারে। আরও একটি বিপজ্জনক ভুল হল লেবু খেয়ে সরাসরি রোদে বের হওয়া। লেবুর সাইট্রিক অ্যাসিড সূর্যের আলোর সঙ্গে বিক্রিয়া করে ত্বকে সানবার্ন, কালো দাগ বা হাইপারপিগমেন্টেশন সৃষ্টি করতে পারে। বিশেষ করে গরমকালে এই সমস্যা বেশি দেখা দেয়। তাই রোদে বের হওয়ার আগে লেবুর রস খেলে অন্তত আধ ঘণ্টা অপেক্ষা করা ভালো। ৩. হজমতন্ত্রের সমস্যা। লেবু শরীর ডিটক্সিফাই করে, এটা ঠিক, কিন্তু অতিরিক্ত খেলে উল্টো দিকে সমস্যাও তৈরি করতে পারে। একসাথে অনেক লেবু খেলে বুক জ্বালা, অ্যাসিডিটি, পেটে গ্যাস জমা, এমনকি ডায়রিয়াও হতে পারে। গরম জলে লেবু দিয়ে পান করলে শরীর পরিষ্কার হয় ঠিকই, কিন্তু অতিরিক্ত পান করলে বারবার বাথরুমে যেতে হতে পারে, যা শরীরকে দুর্বল করে দিতে পারে। সঠিক পদ্ধতি না জানা। আমরা অনেকেই লেবুর জল তৈরির সময় ভুল পদ্ধতি ব্যবহার করি। সাধারণত এক গ্লাস জলে লেবু চিপে খোসা ফেলে দিই, কিন্তু জানেন কি, লেবুর খোসা এবং বীজে থাকে বেশ কিছু গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। শুধু রস খেলে সেই উপকারিতা থেকে আমরা বঞ্চিত হই। লেবুর জল তৈরির সঠিক পদ্ধতি। আপনারা যদি সত্যিই লেবুর সব গুণ পেতে চান, তাহলে এই পদ্ধতিটি অনুসরণ করুন। একটি পরিষ্কার পাত্রে প্রায় 250 মিলিলিটার জল নিন। একটি লেবুকে ভালোভাবে ধুয়ে টুকরো টুকরো করে কাটুন, বীজ ও খোসা সহ। এই টুকরোগুলি জলে দিয়ে 15 থেকে 20 মিনিট ফুটিয়ে নিন। ফোটানোর সময় অবশ্যই পাত্রের মুখ ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, যাতে লেবুর ভেতরের ভিটামিন ও তেল বাষ্প হয়ে উড়ে না যায়। ফুটে গেলে জল ঠান্ডা করে এক রাত সেই অবস্থায় রেখে দিন, যাতে লেবুর উপাদান পুরোপুরি জলে মিশে যায়। পরের দিন সকালে ঘুম থেকে উঠে জল ছেঁকে নিন, খালি পেটে পান করুন। স্বাদ বাড়াতে চাইলে সামান্য মধু মিশিয়ে নিতে পারেন। এইভাবে তৈরি করা লেবুর জল পান করলে আপনি লেবুর প্রায় 100% গুণ পাবেন, কিন্তু শুধু এক গ্লাস জলে লেবু চিপে খেলে সর্বোচ্চ 10% উপকার পাওয়া সম্ভব। প্রতিদিন কতটা লেবুর রস খাবেন? অনেকেই ভাবেন যত বেশি খাবো তত ভালো, কিন্তু সত্য হল একজন প্রাপ্তবয়স্ক মানুষ প্রতিদিন সর্বোচ্চ 120 মিলিলিটার লেবুর রস খেতে পারেন, যা একটি ছোট ওষুধের কৌটায় মাপা যায়। এর বেশি খেলে শরীরে অ্যাসিডের মাত্রা বেড়ে নানা সমস্যা হতে পারে। বন্ধুরা, আশা করি আজকের এই আলোচনা আপনাদের উপকারে আসবে। স্বাস্থ্য নিয়ে আরও তথ্য পেতে চাইলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা চেষ্টা করব সেই বিষয়ে বিস্তারিত ভিডিও তৈরি করার। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিনের স্বাস্থ্য আপডেট পেতে Daily Health Guide Bangla দেখতে থাকুন। ধন্যবাদ।